হ্যাঁ মিয়া, এই লোকেরা কাজ করে কিভাবে? এই লোকেরা কাজ জানে, যেরকম এই লোকে মোকাবের কাজ জানে, এই লোকে ইলেকট্রিক কাজ জানে, যেরকম এটা রাখছে, এস্তার এটা রাখছে, ঠিক আছে, এখন এটা রাখবো, ঠিক আছে, পদ্মার এটা। তো এই লোকেরা কাজ করে কেমন? আপনারা কোন যে কাজ নাই প্রবাসে, কেডা কইছে? সৌদি আরব কাজ আছে?
আমার কাজ তো
কাজ জানলে কাজ আছে, আর না জানলে এই তো এই লোকে মোকাবের কাজ জানে, আর এই লোকে এটা রাখছিল, ঠিক আছে, এটা রাখছে এই লোকে।
কাজ নাই।
আর আমি হয়েছি ভ্যারাইটিস, একবারে সব কিছু ভ্যারাইটিস আমি। আপনার এখন কাজ নাই, কি কোন কাজ আছে না নাই?
হুম। কাজ আছে, কাজ শিখা থাকলে কাজ আছে সৌদি আরব।
হ্যাঁ, তো এই যেরকম এটা খুলবো আসতে ওই মাথা, হ্যাঁ ঠিক আছে, এটা রাখছে এই লোকে, দেখেন আপনার এখন কাজ নাই। এই দেখেন আরেকটা, দেখছেন, এইটাও রাখছে,
কই পর্দা কই?
পদ্মা আনতেছে। বাহ, সেলফি তোলে, সেলফি, এ গো মতুয়া।